এখন আমরা কোথায় আছি বন্ধুরা? চোখে ঢুকতেছে, চোখ জ্বলতেছে।
খাইতেছ? কোথায় খাইতেছ?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আসুন সমুদ্রের মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করি।
এখানে এসে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
খুব ভালো লাগতেছে। হ্যাঁ, পিছনে দেখুন কি সুন্দর পাহাড়। বাহ, কি অসাধারণ ভিড়, কি অস্থির। এখানে কয়টা পাহাড় দেখা যাইতেছে দেখুন। এদিকে দেখুন কি সুন্দর, এদিকে ওয়াও, অসাধারণ অসাধারণ একটি ব্যাপার।
সমুদ্র একটি বিশাল লবণাক্ত জলের জলরাশি, যা পৃথিবীর 70%-এরও বেশি এলাকা জুড়ে বিস্তর। প্রায় 3 বিলিয়ন মানুষ সমুদ্রের উপর নির্ভরশীল, যা জীবন ও জীবিকার প্রধান উৎস।
পানি এত পরিমাণে লবণ দে চোখে ঢুকতেছে, চোখ জ্বলতেছে, আর মুখে নিয়ে যাও বাইরে বাইরে এত লবণ পরিমাণে নদীর পানি।
এই সমুদ্রের হাওয়ায় একটা অদ্ভুত শান্তি আছে। সমুদ্রের নীল জলে হারিয়ে যেতে ইচ্ছে করে।
এখন আমরা কোথায় আছি বন্ধুরা? পুরোটাই মিথ্যা কথা। আমরা আছি সোয়াদি, ওমানের সোয়াদি।
সবাই
বসেন বসেন বসেন।
হ্যাঁ।
বাড়ি খাইতেছ? কোথায় খাইতেছ?
তো বন্ধুরা, আমি এই ভিডিওটা এখানে শেষ করতে চাই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye.